রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ রাকসু নির্বাচনের চূড়ান্ত প্রার্থী তালিকা ও ব্যালট নম্বর প্রকাশ করেছে নির্বাচন কমিশন। এবারের নির্বাচনে মোট ছয়শো তিন জন প্রার্থী চূড়ান্তভাবে প্রতিদ্বন্দ্বিতার সুযোগ পেয়েছেন। রবিবার বিকেল চারটায় সিনেট ভবনে প্রার্থীদের নাম ও ব্যালট নম্বর ঘোষণা করেন রাকসু কোষাধ্যক্ষ সেতাউর রহমান। প্রকাশিত তালিকা অনুযায়ী সহসভাপতি ভিপি পদে প্রতিদ্বন্দ্বিতা করবেন আঠারো জন, সাধারণ সম্পাদক জিএস পদে আছেন তেরো জন, সদস্য পদে মোট তিনশো ছয় জন। ছাত্রদল মনোনীত প্রার্থীদের মধ্যে ভিপি প্রার্থী শেখ নূর উদ্দিন আবির, জিএস প্রার্থী নাফিউল ইসলাম জীবন, এজিএস প্রার্থী জাহিন বিশ্বাস এশা। অন্যদিকে ছাত্র শিবির সমর্থিত সম্মিলিত শিক্ষার্থী জোটের প্রার্থীরা হলেন ভিপি প্রার্থী মোস্তাকুর রহমান জাহিদ, জিএস প্রার্থী ফাহিম রেজা, এজিএস প্রার্থী এস এম সালমান সাব্বির। নির্বাচন কমিশনের তথ্যানুসারে শুরুতে মোট তিনশো বাইশ জন প্রার্থী মনোনয়ন জমা দিয়েছিলেন। তবে ব্যাংক রসিদ না থাকা, ছবি স্বাক্ষর ত্রুটি, ডোপ টেস্ট রিপোর্ট না থাকা প্রভৃতি কারণে সাত জনের প্রার্থিতা বাতিল করা হয়। পরবর্তীতে আরও কয়েকজন প্রার্থী স্বেচ্ছায় প্রার্থিতা প্রত্যাহার করায় এখন মোট প্রার্থী সংখ্যা দাঁড়িয়েছে তিনশো ছয় জনে।
এই যে সবার সম্মুখে লটারির মাধ্যমে যে নাম্বার নির্বাচনের যে ব্যাপারটা, সেটা থেকে হচ্ছে আমরা এটা বলতে পারছি যে হ্যাঁ, আমরা রাকসু যে নির্বাচনটা হতে যাচ্ছে সেটা স্বচ্ছ হতে যাচ্ছে এবং আমরা একটা সুষ্ঠু, সুন্দর, স্বচ্ছ নির্বাচন প্রত্যাশা করতে পারি।
শৃঙ্খলা হতো, সবাই নিজের মতো করে নিচ্ছে এবং দৈবচয়ন পদ্ধতিতে যে যেটা পারছে তাতেই খুশি। তো আমরা ভিপিজিএস এজিএস আমরা চার দশ পনেরো এভাবে আমরা পেয়েছি, চার দশ পনেরো আমাদের প্যানেলের এই এই ক্রমিক ক্রমানুযায়ী এটা থাকবে। তো আমরা চাচ্ছি যে এই আমেজপূর্ণ পরিবেশে যেভাবে আমরা ব্যালট নাম্বার নিচ্ছি, নির্বাচনটাও এরকম আমেজপূর্ণ পরিবেশে আমরা করবো ইনশাআল্লাহ।
আমাদের বিশ্ববিদ্যালয়ে প্রায় পঁয়ত্রিশ বছর পরে একটা মহাযজ্ঞ হইতে যাচ্ছে। সব থেকে আনন্দঘন মুহূর্তগুলো আসলে আগে আসতেছে আস্তে আস্তে। আজকে আমরা ব্যালট নাম্বার পেয়েছি। আমার ব্যালট নাম্বার কেন্দ্রীয় সংসদে ভিপি পদপ্রার্থী আমি, নয় নাম্বার ব্যালট। তো আমি খুবই খুশি। এখানে কিছু ব্যাপার হচ্ছে যে আমাদের বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা কিন্তু যেহেতু পঁয়ত্রিশ বছর ধরে এই কার্যক্রমটা বন্ধ ছিল, আমরা জাস্ট রাকসু ভবন নামে একটা ভবনই চিনতাম, এটার কার্যক্রম কি, এটা কি কি হয়, এগুলো কিছু জানতাম না। সব থেকে ফলপ্রসূ যেটা হলো, আমি নির্বাচিত হতে পারবো কিনা সেটা শিক্ষার্থীরা রায় দেবেন, কিন্তু সকল শিক্ষার্থীরা রাকসু সম্পর্কে একটা সচেতনতা তৈরি হলো। এই জিনিসটা আমাদের পরবর্তী রাকসু প্রার্থী যারা হবেন বা যারা এটাতে অংশগ্রহণ করবেন তাদের জন্য তুলনামূলক কম স্ট্রাগল হবে বোঝানো। আমরা অনেক জায়গা থেকে ফেস করতে পারছি, ভাই রাকসু কি, কি করতে হয় এখানে, সিনেট কি, এই ব্যাপারগুলো আস্তে আস্তে যে আমাদের চর্চাগুলো শুরু হচ্ছে, এটা আমাদের অনেক দূর আগায় নিবে।
লক্ষ্য করেছেন যে আমরা আমাদের আচরণবিধি, আমাদের ওয়েবসাইট, আমাদের প্রত্যেকটি হলে আমাদের নিজস্ব রাকসুর যে নোটিশ বোর্ড আছে সবখানে এটা আমরা প্রকাশ করেছি। এমনকি প্রত্যেকটা ডিপার্টমেন্টের আমরা নোটিশ বোর্ডে আচরণবিধি আমরা প্রকাশ করেছি। অতএব এটা মানে সবার কাছে আমরা একেবারে বহুল প্রচার আমরা করেছি। আর আজকে আপনারা দেখছেন যে আমাদের ব্যালট নাম্বার আমরা প্রদান করছি এখানে তাদের লটারির মাধ্যমে। রাকসু এবং সিনেট যারা প্রার্থী আছে তাদেরকে আমরা এই সিনেট ভবন থেকে লটারির মাধ্যমে ব্যালট নাম্বার আমরা প্রদান করছি এবং আজকেই আমরা এই ব্যালট নাম্বার সহ প্রার্থীদের চূড়ান্ত তালিকা আমরা প্রকাশ করব। এবং আজকে এই তালিকা প্রকাশ করার পরেই প্রার্থীরা যার যার মতো তারা প্রচার অভিযানে তারা নামবে। আমরা প্রার্থীদের কাছে আশা করব তারা প্রত্যেকেই আমাদের নির্ধারিত যে আচরণ বিধি আছে সেটা তারা মেনে চলবে এবং তারা প্রার্থীদের প্রার্থীরা ভোটারদের কাছে যাবে। এবং আমরা আশা করছি বর্তমানে ক্যাম্পাসের যে একটি সুন্দর পরিবেশ আছে, উৎসবমুখর পরিবেশ আছে, সকল প্রার্থী এবং শিক্ষার্থী ভোটার সবার মাঝে একটি সুন্দর পারস্পরিক একটি বোঝাপড়া আছে। এর মধ্য দিয়ে আমরা আশা করছি একটি শান্তিপূর্ণ, উৎসবমুখর, গ্রহণযোগ্য আমরা একটা স্বচ্ছ নির্বাচন উপহার দিতে পারবো বলে আমরা দৃঢ়ভাবে আশা করছি।
প্রধান নির্বাচন কমিশনার অধ্যাপক এফ নজরুল ইসলাম বলেন, প্রার্থীদের সব যোগ্যতা যাচাই বাছাইয়ের পর চূড়ান্ত তালিকা প্রকাশ করা হয়েছে। এবারের নির্বাচনকে সুষ্ঠু, স্বচ্ছ ও প্রতিযোগিতামূলক করার জন্য নির্বাচন কমিশন প্রতিশ্রুতিবদ্ধ। Sharmin Shimu, Varendra television.
Audio Jungle. Audio Jungle.